আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আমি ভালো আছি। আজকে আমার পাশে এরে তো সবাই চেনেন, টুকটাক টুকটাক কি বেশি চেনেন, কারণ হ্যার কি আছে, একটা দেড় মিলিয়নের আইডি আছে। কি আইডি আছে? ফেসবুক পেজ আছে। kafi vai আমাদের এলাকার গর্ব, আমাদের বড় ভাই। সো তারে নিয়ে ইদানিং একটা গুঞ্জন চলতে আছে তার আইডিটা নিয়ে। অনেকে বলতে আছে kafi ভাইয়ের আইডি খাইয়ে লাইছে, উড়াইয়ে লাইছে, এই করছে সেই করছে। আহারে ভাই, একটা আইডি দেড় মিলিয়ন দুই মিলিয়ন করা একটা আইডি খাইয়ে লাইন না কি একটা একটা মোয়ের কথা মনে করছেন? হুম, মোয়ের কথা মনে করছেন না? আর কইলেন একেবারে উড়েই দিলেন না। হ্যাঁ, আবার কেরা উড়াইছে হ্যাঁ জানেন? হ্যাঁ গো, নাম হলে মোরাই আস। যারে আম্মেরা উপজাতি এবং কি পাহাড়ি বলেন, তাকে আমার ভাষায় আমি বলি তাদের মগ, যে গুইল খায়, যারা ওই সুগার খায়, যারা গুইলে ডিম খায়, হাফ খায়, কুচে খায়, ব্যাঙ খায়। হ্যাঁ, আমরা যারা কই ব্যাঙের ছাতা, ঠিক আছে, ব্যাঙের ছাতা বলি যাকে, সেইগুলারে হেরা মাশরুম ভাইবে খায়। এই সব মানুষ, এই সব মানুষ বলে kafi vai দেড় মিলিয়নের আইডি বলে উড়েই দেবে। আসতে মোল্লা বোঝে না, আসবো না, কারণ অগ ওরা কোনো কাজকর্ম করলে সবই বলদা মার্কা হয়। হ্যাঁ তো আমরা জানি, তাই বলদা মার্কা আসতে আসতে আর আসতে মনে হয় না, এখন আস উদ্ধার করে আনি আসা লাগবে, বলছেন এই ফালা মানে কি কমু হ্যাঁ গো ব্যাপারে। হ্যাঁ মনে করে কি Bangladesh এর, Bangladesh হেরা তো চট্টগ্রাম নিছি, হ্যাঁ গো আইতে চট্টগ্রাম হ্যাঁ বাপদাদার হ্যার সব হ্যার, মানে পুরো Bangladesh টাও যাইতে আছে হ্যারা খাইতে। হনো ভাই, এই kafi vai সিনে ঠান্ডা ভিডিও দেখো মনে হয় কি জানি কেমন কেমন রে মানুষটা কিন্তু ঝামেলা গরম, বুঝছো ভাই। এই মানুষটার লাগে আমরা একসাথে হ্যাঁ ঘুরি ফিরি, একসাথে বই আড্ডা দিই। যেই দিন ঢাকা থেকে তার ওই নতুন গাড়ি কিনে যে আইছে, সেই দিনও রাত বারোটা পর্যন্ত তার সাথে ফোন লাইনে বই আড্ডা হয়েছে আমাদের। তা আমরা জানি যে এই মানুষটার ভিতরে কি কি আছে। এ যেমন ঠান্ডা সেরকম জারুরার বাসা আর কি। হ্যাঁ আইডি খাওয়াটা মোর কথা না, এ যেমন তেমন মাল না, এ অনেক কিন্তু চালু মাল। হ্যার আইডি যদি তুমি খাইয়ে ফেলাও, হে আনার ব্যবস্থা হে করতে পারে। হাতে হ্যার হ্যার বেশি দৌড়ান লাগবে না, জোতা হ্যাঁ পাঁচ জোড়া খুয়ান লাগবে না, ওই যে জোড়া পায় আছে ওই জোড়াই যথেষ্ট হইবে। তো এখন আমি কথা কইতে চাই কি জানেন, এই আইডি যদি দেড় মিলিয়ন না, হ্যাঁ যদি দুই মিলিয়নও হইয়ে থাকে এই আইডি, আমরা যদি খাইয়ে ফেলান, হে যদি নাও পারে আনতে, হে হয়তো দুই একদিন কষ্ট পাইবে, কিন্তু হ্যাঁ দ্বিতীয় যে আইডিটা আছে বা হেটাও যদি খাইয়ে এলাম, নতুন করেও যদি আইডি একটা হে খোলে, তাই এক সপ্তাহ বেশি লাগবে না হ্যাঁ এক মিলিয়ন বানাইতে। সে সেই পর্যায়ে মনে চলে গেছে। এখন আইডি একটা না দুইটা না বারোটাও যদি খাইয়ে এলাম, হে বারো ফির আইডি খুললে বারো মিলিয়নের মালিক হইবে হে। সো আমি একটা কথা কইতে চাই ওই মগে গো, এই ফাও ফা বেরেন খুয়াইয়া ফাও এই বেড়ার পিছে দৌড়াইয়া তোমাকে দশ জোড়া বিশ জোড়া জোতা খুয়াই লাভ নেই। কারণ সে এমন লেভেলে চলে গেছে, ওই যে ওমরের দাহ না, ওমর তো আল্লাহ দিলে মনে করো ইউটিউব চ্যানেল কয়টা যে খাইছে হিসাব ছাড়া, হ্যাঁ ফেস যে কয়টা খাইছে হিসাব ছাড়া, টিকটক আইডি কয়টা খাইছে হিসাব ছাড়া। তাই কি হয়েছে? ওমরের কোনো আইন দেখ হয়েছে, ওমরের কোনো হান্ডি ইনকাম কমছে? কমে নাই, আরও কি উর্দে বাড়ছে।
হ্যাঁ, একটা কষ্টের সিন লইয়া কষ্টের ভিডিও নিয়ে যদি হ্যাঁ আমাদের সামনে আসে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, সেই জায়গা দিয়ে এক লাখ দুই লাখ ফেরেন হ্যাঁ হইয়া যায়। তাই একটা ভিডিও তুই যদি এক লাখ দুই লাখ হইয়া যায়, পাঁচ ছয়টা ভিডিও বানাইলে মিলিয়ন হইতে পারে কয়দিনে? আমি এই একটা কথা বলি বুঝছেন, যারা সত্যর পথে ন্যায়ের পথে কথা বলে তার পিছে লাগবেন না, কোনো লাভ নেই, কোনো লাভ নাই। হ্যাঁ দুই একটা ভিডিও বানাইলি এরকম পাঁচ ছয়টা আইডি আবার জন্ম দিতে পারে। সো হ্যাঁ গো পিছে আমরা লাগবেন না, আমি পিছে যদি হেরা লাগে সিলিন্ডার হইয়া ঘরে উঠতে যান, হাত পা ধুইয়া হাইয়ার পা দুধ দিয়া নাইয়া আস্তে ঘরে উঠতে যান, সিলিন্ডার হইয়া হ্যাঁ গো পিছে লাগবেন না, ফাও জুতা খুইয়ে লাভ নেই।
नहीं।